সৌদি আরবে সরাসরি কোম্পানিতে জরুরি নিয়োগ চলছে। আপনি কি বিশ্বস্ত কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না? বারবার প্রতারিত হচ্ছেন? তাহলে সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমরা ভিসার আগে অগ্রিম কোনো টাকা নেই না এবং আমরা দিচ্ছি স্ট্যাম্প করে পেমেন্ট এবং কাজের গ্যারান্টি। তাই আমাদের কাছে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আমরা দিচ্ছি সরাসরি কোম্পানিতে কাজের সুযোগ। কোনো ধরনের সাপ্লাই কোম্পানিতে আমরা কর্মী প্রেরণ করি না। আমাদের কাছে পাবেন আবাসিক hotel, coffee shop, restaurant, super shop, hospital cleaner, market cleaner সহ অনেক ধরনের কাজের সুযোগ। স্কিল ওয়ার্কারদের জন্য রয়েছে electrician, mason, welder, plumber, steel fixer সহ কনস্ট্রাকশন সেক্টরের সকল ধরনের কাজের সুযোগ। তাই দেরি না করে এখনই চলে আসুন আমাদের অফিসে অথবা কল করুন আমাদের হটলাইন নাম্বারে zero one six double two zero five zero one four one. A V visa agency, প্রবাসী আয়ের একনিষ্ঠ সহযোগী।